Agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এরপর গত 24 ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম ও ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলাতে স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 29.4 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ, পশ্চিম, খোয়াই, ঊনকোটি ও উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলাতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.3 ডিগ্রি সেলসিয়াস আশাপাড়ায়। এবার আগামী 24 ঘন্টার আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। ত্রিপুরার সব জেলায় আগামী 24 ঘন্টায় শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য ত্রিপুরার কোথাও কোনো সতর্কবার্তা নেই। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 29 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা 14 ডিগ্রি থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 17ই ফেব্রুয়ারি। ধন্যবাদ।